রাতের আঁধারে শহরের গলিগুলো এখন আর নিরাপদ নয়। প্রতিদিনই কোথাও না কোথাও গুলি, বোমা, আগুন। রাস্তায় নামলেই আতঙ্ক, কারা কখন এসে ছুরি হাতে ঝাঁপিয়ে পড়ে কেউ জানে না। সরকার শুধু ঘোষণা দেয়, সবকিছু নিয়ন্ত্রণে আছে, অথচ বাস্তবতা উল্টো। রিফাত একসময় বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিল, ছাত্র পড়াত, বই লিখত আর স্বপ্ন দেখত বদলে যাওয়ার। কিন্তু যখন সে ক্লাসে ঢুকে শুনল তার এক প্রাক্তন ছাত্র গুলিতে মারা গেছে, সে ভেঙে পড়ে। এরপর একে একে বন্ধুরা দেশ ছেড়ে চলে গেল, কেউ কানাডা, কেউ জার্মানি। সরকার আর দেশের কথা ভেবে রিফাত থেকেছিল। কিন্তু যখন তার বাড়ির পাশেই এক প্রতিবেশীকে স্রেফ মত প্রকাশের জন্য তুলে নিয়ে যাওয়া হলো, সে বুঝল এখানে আর কিছুই নিরাপদ না। এক রাতে ব্যাগ গুছিয়ে নিজের হাতে লেখা বইগুলো রেখে রিফাতও বেরিয়ে পড়ে। দেশকে ভালোবেসেছিল, কিন্তু ভালোবাসা শুধু নিজের জানটা দিলে চলে না। সে জানে, পালিয়ে বাঁচাটাই এখন বেঁচে থাকার একমাত্র উপায়।